হ্যালো ভিউয়ার্স, ময়মনসিংহ জেলার গৌরীপুর থানার আট নং ডৌহাখলা ইউনিয়নের ডৌহাখলা একটা বাজার, ঐতিহ্যবাহী বাজার। ছোট থেকে শুনে আসছি দাদার কাছে, বাবার কাছে যে ডৌহাখলা বাজার নাকি ঐতিহ্যবাহী একটা বাজার। বাজারের অবস্থা দেখেন, অবস্থাগুলো দেখাও, অবস্থা দেখাও। একটু বৃষ্টি হইলে, অল্প একটু বৃষ্টি হইলে বাজারের অবস্থা কঠিন অবস্থা, মানে কি বলবো বলার মতন নাই। দেখেন এদিক দিয়ে রাস্তাঘাট, এটা একটা আস্তে আস্তে, এটা একটা এটা একটা কোচিং সেন্টার, মানে এদিক দিয়ে যে স্কুলের ছাত্র ছাত্রী যাওয়া আসা করবো, মাদ্রাসার ছাত্র ছাত্রী যাওয়া আসা করবো, অবস্থাটা দেখেন, মানে যাওয়া আসা করার কোনো অবস্থাই নাই। এই হয়েছে ডৌহাখলা বাজারের, কিন্তু নাম হয়েছে ঐতিহ্যবাহী একটা ডৌহাখলা বাজার। বাজার এটা হচ্ছে একটা বাজারের মানে বাহির সাইড, আর ভিতর ডৌহাখলা বাজারের যে ভিতরের সাইড, মানে এটা যদি আপনারা দেখেন আসলে মানে কি বলবো বলার মতন নাই। জাস্ট এই অতটুকু দেখাইলাম, একটু ওয়েট করেন, আমরা এখন ভিতরের সাইড নিয়ে যাব। ভাই এটা এখন আপনাদেরকে নিয়ে আসলাম ডৌহাখলা বাজারের ভিতরের সাইডটা দেখেন। এই যে এদিকে একটা সাইড দেখেন কি অবস্থা, মানে কঠিন অবস্থা, এটা মানে জঙ্গলের অবস্থা পরিণত। এটা একটা বাজারে ঢোকার প্রবেশ পথ। আসেন এদিক দিয়ে আসেন, আস্তে আস্তে আসেন। এই যে একটা ডৌহাখলা বাজার, এই বাজারে মানে বাহির থেকে অনেক লোক আসে। এই যে দেখেন, মানে আমি যে রাস্তা হাইটে যাবো, যা যা আপনাদেরকে দেখাবো, দেখানোর সুযোগটা নাই। এটা হচ্ছে আমাদের আট নং ডৌহাখলা ইউনিয়নের একটা বাজার। দেখেন বাজারের অবস্থাটা কি অবস্থাটা দেখেন। যদি দশ মিনিট বৃষ্টি হয় মানুষ হাঁটা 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 চলা করতে পারে না। রাস্তাটার অবস্থা দেখেন। আবার এই পাশে দেখেন, শুধু রাস্তাটা দেখাচ্ছি যে ডৌহাখলা ঐতিহ্যবাহী যে একটা বাজার, বাজারের অবস্থাটা দেখেন কি অবস্থা করে রাখছে। মানে আমাদের আসলে কেউ নাই, নেতা কর্মী অনেকেই আছে, অনেকেই অনেকেই দেখতেছে, কিন্তু কেউ কিছু করার মতন নাই। আমার রিকোয়েস্ট থাকবে, প্রধানমন্ত্রীর কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ডৌহাখলা বাজার যে ঐতিহ্যবাহী একটা বাজার, এটার অতি তাড়াতাড়ি যেন পদক্ষেপ নেয়, যে ডৌহাখলা বাজারের একটু ভালো কিছু যেন হয়। একটু সামনে আসেন আর একটু ভিতরে দেখায়, আস্তে আস্তে আসেন। এটি হচ্ছে ডৌহাখলা বাজারের ভিতর সাইড, মানে ভিতরে ডৌহাখলা বাজারের ভিতরে যে বাজার করতে আসবে মানুষ দূর দূরান্ত থেকে, মানে এই সুযোগটা নাই যে ছোটখাটো যে মনোহারি দোকানগুলা আছে, এই দোকানগুলা যে বসবে এই অবস্থাটাও নাই। দেখেন অবস্থাটা রাস্তার। এটা হচ্ছে ডৌহাখলা বাজার, এটা একটা সাইড। আবার এদিক দিয়ে এটাও একটা ডৌহাখলা বাজার। আসেন দেখেন ডৌহাখলা বাজারের অবস্থাটা দেখেন। আর সবচেয়ে সবচেয়ে বড় কথা হয়েছে ডৌহাখলা বাজার একটা শহীদ মিনার। ডৌহাখলা বাজার একটা শহীদ মিনার। আসলে যে ডৌহাখলা বাজার একটা শহীদ মিনার আছে, আসলে এটা নাই, মানে কি বলবো, দেখেন একটা শহীদ মিনার, চারিদিকে বিল্ডিং, যে একটা শহীদ মিনার আছে, এই শহীদ মিনারটারও একবার অবস্থা খুব খারাপ করে রাখছে। তাহলে আমার প্রশাসনের কাছে একটা রিকোয়েস্ট যে ডৌহাখলা বাজারটা আপনারা একটু এসে দেখবেন যে ডৌহাখলা বাজারটা কি অবস্থায় আছে। আর জেলা মহোদয়ের কাছে আমার অনুরোধ রইল যে ডৌহাখলা বাজারের প্রতি একটু সুদৃষ্টি দেন, মানে খুব অবস্থা খারাপ ডৌহাখলা, মানে বলার মতন না। পাঁচ মিনিট বৃষ্টি হইলে ডৌহাখলা বাজারে মোর মানে কি অবস্থা, বন্যায় পরিণত। মানে আর কি দেখাবো আপনাদের, এদিক দিয়ে আসেন।